নমস্কার। প্রেম, প্রণয়, রিলেশন, বিবাহ, বিবাহ সুখে শুক্র গ্রহের ভূমিকা নিয়ে আজ এই ভিডিও। ভৌতিক সুখের দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে শুক্রের মতো এত স্পেশাল প্ল্যানেট আর হয় না। শুক্র আমাদের জন্মকুণ্ডলী দুটো রাশিকে রুল করে। একটা হলো কালপুরুষের এই দ্বিতীয় রাশি বৃষ রাশি, আমাদের ফ্যামিলি, কুটুম্ব, পরিবার, আমাদের অর্থের রাশি, তাই শুক্রকে ধন, ফাইন্যান্সের কারক মানা হয়। আর একটা হলো কালপুরুষের এই সপ্তম রাশি তুলা রাশি, পার্টনারশিপ, ম্যারেজ, রিলেশনের ঘর। তাই শুক্রকে প্রেম, প্রণয়, ভালোবাসা, আকর্ষণ, বিবাহ, বিবাহ সুখের কারকও বলা হয়। ম্যারেজ, রিলেশনশিপ, পার্টনারশিপের জন্য সবথেকে ইম্পর্টেন্ট হলো আমাদের জন্মকুণ্ডলীর এই তুলা রাশির ঘর। তুলা রাশির সিম্বল আমরা জানি দাঁড়িপাল্লা বা ব্যালেন্স, যার দুদিকেই ওয়েট দিতে হয় তবেই সে স্টেবল থাকে। তাই ম্যারেজ, রিলেশনশিপ, পার্টনারশিপে আমরা নিজেদের মতো চলতে পারি না, আর একজনের কথা আমাদেরকে শুনতে হবেই, তাকে সমান গুরুত্ব দিতে হবে, তবেই ম্যারেজ, রিলেশনশিপ, পার্টনারশিপ ঠিকঠাক চলবে, স্থায়িত্বও পাবে। এই তুলা রাশি আবার খুব ঠান্ডা রাশি, এখানে কোনো গরম প্ল্যানেট যাদের মধ্যে ইগো রয়েছে, যেমন ধরুন রবি, মঙ্গল, কেতু, এদের মধ্যে যে কোনো দুজন যদি চলে আসে তাহলে এই লিব্রা সাইন অর্থাৎ এই তুলা রাশি আমাদের এফেক্টেড হয়ে যায়, পীড়িত হয়ে যায়। সেই জন্য রিলেশান দ্রুত ব্রেক করাবে। এরা সামনের মানুষের ভিউ পয়েন্ট বুঝতে চায় না বা বুঝতে পারে না, বন্ধন মানতে চায় না, তাই বিবাহিত জীবনে রিলেশনশিপে সমস্যা তৈরি হয়। তাই আমাদের জন্মকুণ্ডলীর এই তুলা রাশির ঘরটা যদি এফেক্টেড হয়ে যায়, আপনি যে কোনো লগ্নের ব্যক্তি হতে পারেন, তুলা রাশির ঘরটা যদি এফেক্টেড হয়ে যায়, পীড়িত হয়ে যায়, রিলেশনশিপের জন্য আদৌ কোনো শুভ সংকেত না। শুক্র আমাদের জন্মকুণ্ডলীর বিভিন্ন রাশিতে বসে আমাদের ম্যারেজ, রিলেশনশিপে বিভিন্ন রকম মাইন্ডসেট আমাদের মধ্যে গ্রো করায়। প্রেম, ভালোবাসা, বিবাহকে আলাদা আলাদা ভিউ পয়েন্ট দিয়ে আমাদেরকে দেখতে শেখায়। শুক্র বিভিন্ন রাশিতে অবস্থান করে অবস্থান করে যেমন ধরুন শুক্র যদি কারোর মার্শিয়াল সাইনে থাকে, অর্থাৎ শুক্র কারোর মঙ্গলের ঘরে যদি অবস্থান করে, এই মেষ বা বৃশ্চিক রাশির ঘরেতে যদি শুক্র অবস্থান করে, শুক্র আপনার মঙ্গলের ঘরেতে রয়েছে, দুজনের মধ্যে একটা ন্যাচারাল অ্যাট্রাকশান থাকে। লাভের বিষয়ে এরা খুব প্যাশানেটও হয়ে থাকে। এর মধ্যে শুক্র যদি এই এরিস অর্থাৎ মেষ রাশির ঘরেতে আপনার অবস্থান করে, মেষ হলো কালপুরুষের প্রথম রাশি, নতুন সৃষ্টির রাশি। তাই মেষে শুক্র থাকলে নিজ উদ্যোগে এদেরকে পার্টনার খুঁজে নিতে হয়। পূর্ব পরিচিত থেকে বিবাহ হতে সাধারণত এদের দেখা যায়। মেয়ের মেষ কালপুরুষের ফার্স্ট হাউস হওয়ার জন্য মেষ হলো আমাদের সেলফ, নিজের রাশি, আর শুক্র হলো প্রেমের গ্রহ। তাই দেখা যায় যে এরা নিজেরা নিজেদেরকে প্রেম করে, আয়নায় বারবার নিজেদেরকে মুখ দেখতে দেখা যায় কিংবা চুল ঠিক করতে দেখা যায়, নিজেদেরকে প্রপারলি গ্রুমিং করে রাখে, নিজের উপরে ধ্যান বেশি রাখতে সাধারণত এদের দেখা যায়। যত এরা নিজেদেরকে গ্রুম করে রাখে, চেহারা ঠিক রাখে, ফিট থাকে, কনফিডেন্ট থাকে, শুক্রের এনার্জিকে তত এরা পজিটিভলি ইনভাইট করে এবং ম্যারেজ রিলেশনশিপের জন্য তত ভালো ফল দেয়। তবে মেষে যদি শুক্র অবস্থান করে, কখনো কখনো জেদি স্বভাব করে থাকে, এদের মধ্যে জেদি স্বভাব নিয়ে আসে। পার্টনারের মধ্যে এই সমস্ত গুণগুলো থাকলে তবেই তাকে বিবাহ করবে, এই ধরনের একটা মনোভাব এদের তৈরি হয়। সেই জন্য কখনো কখনো মেষে শুক্র থাকলে বিবাহ হতে দেরিও দেখা যায়। শুক্রের সাথে যদি এই মেষেতে কোনো নেগেটিভ প্ল্যানেট চলে আসে, বিশেষ করে শুক্রের সাথে যদি এখানে রাহু অবস্থান করে, এদের মধ্যে ডমিনেটিং নেচার চলে আসে পার্টনারশিপের ব্যাপারে, এবং লড়াই ঝগড়া কুকথা বলার অভ্যাস একটা তৈরি হয় বিবাহ ক্ষেত্রে বা রিলেশনশিপে। যদি আপনার এই স্করপিয়ান সাইনে বৃশ্চিক রাশির ঘরেতে যদি শুক্র গ্রহটা অবস্থান করে, বৃশ্চিক এক অদ্ভুত রাশি। বৃশ্চিকের দুটো রুলার আছে, একটা মঙ্গল আর একটা হলো কেতু, দুটোই ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, আমাদের ট্রান্সফরমেশন, চেঞ্জেস, পরিবর্তনের রাশি। তাই বিবাহের পরে দেখা যায় এদের লাইফের মধ্যে অনেক চেঞ্জ চলে আসে, লাইফের মধ্যে একটা আমূল পরিবর্তন, অনেক কিছু জীবনে এদের বদলাতে থাকে আফটার ম্যারেজ।
অনেকে এদেরকে হয়তো বলতে পারে বিবাহের পরে সম্পূর্ণভাবে এরা বদলে গেছে কিংবা ভুল পার্টনারও চুজ করে নিয়েছে, এরকম অনেকে হয়তো এদেরকে বলতে পারে। রিলেশান ম্যারেজের ক্ষেত্রে একটা ট্রাস্ট ইস্যু কিন্তু এদের থেকেই যায়। একে অন্যকে সন্দেহের চোখে এরা দেখতে থাকে। লাভের ব্যাপারে কখনো কখনো ক্রেজিনেসও চলে আসে যদি আপনার এই বৃশ্চিক রাশির ঘরেতে শুক্র গ্রহটা অবস্থান করে। দেখবেন যে স্কুলেতে কিছু কিছু ছেলে মেয়েকে নিজের লাভারের নাম হাতেতে ব্লেড দিয়ে কেটে লিখে রাখে, কি অর্থাৎ একটা ডিস্ট্রাকটিভ পেনফুল ওয়েতে নিজের লাভকে এক্সপ্রেস করার একটা প্রবণতা এদের মধ্যে থাকে। বিবাহের পরে এরা যত স্পিরিচুয়াল আধ্যাত্মিক হতে থাকে, এদের ম্যারেজ রিলেশনশিপও তত ভালো চলে। শুক্র যদি তার নিজের ঘর অর্থাৎ এই তুলা রাশির ঘর কিংবা এই বৃষ রাশির ঘরেতে যদি শুক্র গ্রহটা আপনার অবস্থান করে, এই দুই জায়গাতেই শুক্র খুব পাওয়ারফুল। যদি শুক্র কোনো পজিটিভ প্ল্যানেটের দ্বারা প্রভাবিত হয়, যেমন ধরুন বৃহস্পতি বা বুধ, ওভারঅল সারা জীবনই তাদের ম্যারেজ লাইফ ভালো কাটে। এদের মধ্যে শুক্র যদি এই বৃষ রাশির ঘরেতে আপনার অবস্থান করে, ম্যারেজের পরে বা বিবাহের পরে রিলেশনশিপের মাধ্যমে এদের রিসোর্স সম্পদ বাড়ে। আফটার ম্যারেজ টাকা বাড়তে দেখা যায়। দ্বিতীয়, পঞ্চম বা নবমের সাথে বৃষ রাশির কোনো রকম কানেকশান তৈরি হলে বা শুক্রের কোনো রকম কানেকশান তৈরি হলে হান্ড্রেড পারসেন্ট শিওর বিবাহের থ্রু দিয়ে ভালো রকম অর্থ এদের বাড়বে বা অর্থ এদের হাতে চলে আসবে। এদের মধ্যে অ্যাডজাস্টেবল নেচার, একে অন্যকে মানিয়ে নেওয়ার ক্ষমতা বেশ ভালো থাকে, একে অন্যকে সাপোর্ট করে। কেউ পার্টনারের এগেনস্টে যদি কথা বলে দ্রুত তার বিরোধিতা এরা করে থাকে। বৃষতে যদি আপনার শুক্র গ্রহটা অবস্থান করে, আপনার ফুড হ্যাবিট অর্থাৎ খাদ্যাভ্যাসকে ঠিক রাখা উচিত। তামসিক আহার যত আপনি বর্জন করবেন, দেখবেন যে রিলেশনশিপ, পার্টনারশিপ, ম্যারেজ লাইফও তত ভালো যাচ্ছে। এদের উচিত দিনে অন্তত একবার হাজবেন্ড বা ওয়াইফের সাথে একসাথে বসে লাঞ্চ বা ডিনার করা এবং একে অপরের মনের ভাব, মনের কথা শুনতে শুনতে যদি এরা খাদ্য গ্রহণ করে, তাহলে এদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে অবশ্যই একটা পজিটিভ এফেক্ট নিয়ে আসে। শুক্র বৃষ রাশিতে ডিমান্ড করে এক্সপ্রেসিভ লাভকে। লাভ থ্রু মাউথ এদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। মনের কথা মুখে আনতে হবে, তারপরেই ম্যারেজ লাইফ খুব ভালো চলবে। যদি শুক্র আপনার শুক্রের আর একটা রাশি অর্থাৎ এই তুলা রাশির ঘরেতে অবস্থান করে, এখানে শুক্র অত্যন্ত ফেভারেবল কন্ডিশনে থাকে। তুলাতে শুক্র থাকলে পার্টনারশিপ, লাভ, রোমান্স, বিবাহের পরে রেসপন্সিবিলিটি, স্থায়িত্বের জন্য অত্যন্ত ভালো একটা ইন্ডিকেশান দেয়। অ্যাডজাস্টেবল নেচারও এদের মধ্যে খুব ভালো থাকে, খুব ব্যালেন্সড পার্সোনালিটির হয়। ম্যারেজ পার্টনারশিপকে ব্যালেন্সড ওয়েতে এরা রাখতে পারে। বিবাহের পরে দেখা যায় যে এদের ফেম, সামাজিক মর্যাদা বাড়তে থাকে। যদি শুক্র আপনার এই বুধের ঘরেতে থাকে, এই মিথুন রাশির ঘরেতে যদি আপনার শুক্র থাকে, কিংবা কন্যা রাশির ঘরেতে যদি আপনার শুক্র থাকে, আপনার পার্টনার অর্থাৎ হাজবেন্ড বা wife artistic, creative, fun loving হতে পারে, সুবক্তা হতে পারে, কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকেও সে আসতে পারে। এদের ম্যারেজ লাইফে অনেক নতুন নতুন জিনিস এক্সপেরিয়েন্স করায়। এদের ম্যারেজ লাইফে কমিউনিকেশান, প্রপার ল্যাঙ্গুয়েজ খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। এরা স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের সাথে সবসময় একটা বন্ধুত্বপূর্ণ রিলেশনের দিকে এগোয়। এর মধ্যে এই মিথুন রাশির ঘরেতে যদি শুক্র গ্রহটা অবস্থান করে, মিথুনে শুক্র অনেকটা টিনেজ লাভের মতো কাজ করে, অ্যাফেকশান অনেক বেশি থাকে, ম্যাচুরিটি কম। রিলেশনশিপে এদের কমিউনিকেশান, মিডিয়া খুব ইম্পর্টেন্ট একটা রোল করে। হাজবেন্ড বা ওয়াইফকে দেখা যায় এরা নিজের দেয়া বিশেষ কিছু নামেও ডেকে থাকে। এরা পার্টনারশিপে অর্থাৎ স্পাউসকে সবসময় ম্যানেজ করে চলে। তবে তৃতীয় ভাব এবং এই মিথুন রাশির ঘরটা আকর্ষণের রাশি, আর শুক্র হলো প্রেম প্রণয়ের গ্রহ। তাই তৃতীয় ভাবেতে শুক্র যদি থেকে পীড়িত হয়ে যায়, বিশেষ করে যদি শুক্রের সাথে এখানে রাহুও চলে আসে, তাহলে সহজেই এরা অন্যের দ্বারা বা বিপরীত লিঙ্গ দ্বারা আকৃষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তখন এরা ম্যারেজ রিলেশনশিপে খুব চতুর হয়ে যায়। ঘরে নিজের হাজবেন্ড বা ওয়াইফকে বা পার্টনারকে বুঝিয়ে শুনিয়ে ম্যানেজ করে রাখে, আবার বাইরেও একটা অবৈধ সম্পর্কের দিকে এরা এগোতেও দেখা যায়। সেই জন্য এই মিথুন রাশির ঘরেতে শুক্র রাহুর যদি যোগ থাকে, অনেক সময় এক্সট্রা ম্যারিটাল রিলেশনও তৈরি করে। যদি আপনার এই কন্যা রাশির ঘরেতে শুক্র গ্রহটা অবস্থান করে, কন্যার মালিক আমরা জানি বুধ, বুধ শুক্রের মিত্র গ্রহ, তাও শুক্র এখানে নিচস্থ। শুক্র হলো পিওর লাভের গ্রহ, আর কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি। কম্পিটিশান, লড়াই, ঝগড়া, তর্ক, যুক্তি, খুব টেকনিক্যাল রাশি হলো কন্যা রাশি। বুধও বুদ্ধিতে বা বুদ্ধি কাটি খাটিয়ে সবসময় চলতে চায়। শুক্র এখানে থাকলে পয়সা তো ভালো দেয় এবং বুদ্ধি বলে মানুষকে ধনী করে, কিন্তু লাভ রিলেশনশিপে সমস্যা নিয়ে আসে। দেখা যায় যে শুক্র যদি এই কন্যা রাশির ঘরেতে থাকে, রিলেশনে ঢোকার পর থেকে কোনো না কোনো শত্রুতা চলে আসে, রোগ চলে আসতে পারে কিংবা ঋণও চলে আসতে দেখা যায়। এদের মধ্যে অর্থাৎ দুজন পার্টনারের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কম থাকে, একে অন্যের বদনামও বাইরের মানুষের কাছে করতে দেখা যায়। শুক্র এখানে থেকে যদি পীড়িত হয়ে যায়, এদের স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফই এদের শত্রু হতে দেখা যায়। এদের এগেনস্টে কোনো রকম ষড়যন্ত্রেও তাদেরকে জড়াতে দেখা যায়। তাই শুক্র যদি আপনার কন্যা রাশিতে থাকে, আপনার ম্যারেজ লাইফ পার্টনারশিপে সবসময় প্রপার প্ল্যানিং করে এবং প্রপার স্ট্র্যাটেজি সাথে এগোনো উচিত। শুক্র যদি চাঁদের ঘরেতে থাকে, অর্থাৎ এই কর্কট রাশির ঘরেতে কালপুরুষের চতুর্থ রাশিতে যদি শুক্র অবস্থান করে, কর্কট রাশি হলো মায়ের রাশি। শুক্র এখানে এক্সপেক্ট করে মায়ের মতো লাভ, কার কাছ থেকে? তার পার্টনারের কাছ থেকে। সে নিজেকেও পার্টনারকে অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফকে, তার প্রেমিক বা প্রেমিকাকে মায়ের মতো ভালোবাসা দেয়, তাকে মায়ের মতো কেয়ার করে, এক্সপেক্ট করে। অপোজিট সেক্সও একই রকমভাবে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুক, তাকে নিঃস্বার্থভাবে কেয়ার করুক। কিন্তু বর্তমান সময়ে এই ধরনের ভালোবাসা খুবই রেয়ার। মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা অন্য কারোর কাছ থেকে এক্সপেক্ট করা উচিত না। এদের প্রবলেম হলো এরা রিলেশনশিপে প্র্যাকটিক্যাল হতে পারে না। এরা ইমোশনালি পার্টনারের সাথে অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার সাথে এতটা অ্যাটাচড হয়ে যায় যে লাভারকে নিয়ে একটা স্বপ্নের জগতের মধ্যে এরা বিচরণ করতে থাকে। কোনো কারণে যদি সেই লাভ লাইফ ব্রেক করে যায়, এরা নিজেদেরকে সামলাতে পারে না এবং ডিপ্রেশনে চলে যেতেও দেখা যায়। সেই জন্য শুক্র যদি আপনার কর্কট রাশিতে থাকে, খারাপ না, পিওর লাভ এক্সপেরিয়েন্সের জন্য অবশ্যই ভালো, তবে আপনাকে সাথে সাথে প্র্যাকটিক্যালও হতে হবে। শুক্র যদি কারোর এই কর্কট রাশিতে থাকে, আফটার ম্যারেজ অর্থাৎ বিবাহের পরে দেখা যায় যে এদের ঘর বদলায়। শুক্রের সাথে যদি এখানে রাহু চলে আসে, হান্ড্রেড পারসেন্ট শিওর, আপনি যে কোনো লগ্নের হতে পারেন, মিলিয়ে নেবেন। শুক্রের সাথে যদি কারোর কর্কট রাশিতে রাহু থাকে, বিবাহের পরে ঘর অবশ্যই বদলাবে। এরা যত লাক্সারি, কমফোর্ট, ভালো ঘরে থাকে, ঘরের ইন্টেরিয়ার যত এদের ভালো হয় তত এদের ম্যারেজ লাইফও ভালো চলে। শুক্র যদি এই সিংহ রাশির ঘরেতে অবস্থান করে, শুক্র সিংহে থাকলে আফটার ম্যারেজ দেখা যায় যে এদের মান সম্মান, সামাজিক পদমর্যাদা হয় উঁচুতে উঠছে, না হলে নিচুতে নামছে। ম্যারেজ লাইফে এদের কাছে বা ম্যারেজ লাইফে এদের পার্টনার চুজ করার জন্য খুব ইম্পর্টেন্ট হলো এদের অপোজিট সেক্সের যাতে মান সম্মান, তার পরিবার, স্ট্যাটাস, পদমর্যাদা, পজিশান এইসব যাতে ভালো থাকে, তার রেসপেক্টে এরা পার্টনারকে চুজ করতে চায়। একে তাকে তারা পার্টনার হিসাবে নির্বাচন করতে চায় না। লোকের চোখে লাগবে এমন পার্টনার বা রিলেশান এরা চায়। তবে আফটার ম্যারেজ শুক্র যদি কারোর এই সিংহ রাশিতে থাকে, ম্যারেজ লাইফের মধ্যে একটা ইগো ক্ল্যাশ হতে দেখা যায়, একে অন্যকে ডমিনেট করতে দেখা যায় এবং অন্যকে নিয়ন্ত্রণ করার একটা ঝোঁক এদের মধ্যে তৈরি হয়। শুক্র যদি বৃহস্পতির রাশিতে, অর্থাৎ এই ধনুতে কিংবা মিনে যদি আপনার শুক্র গ্রহটা অবস্থান করে, আপনার relation, partner, partnership, marriage life টিকে রয়েছে আস্থা, ভরসা, বিশ্বাসের উপরে। একে অপরের উপরে বিশ্বাস, ভরসা যত আপনার বাড়বে, রিলেশনশিপ, ম্যারেজ লাইফও তত ভালো চলবে। এদের পরস্পরের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস যদি কমতে থাকে, রিলেশনশিপ, ম্যারেজ লাইফও তখন খারাপের দিকে যেতে থাকে। এর মধ্যে ধনু রাশির ঘরেতে যদি আপনার শুক্র গ্রহটা অবস্থান করে, বিবাহের পরে দেখা যাবে যে এরা হয় খুব ধার্মিক হয়ে গেছে, নতুবা আগে হয়তো ধার্মিক ছিল বিবাহের আগে, পরবর্তী সময়ে বিবাহের পরে ধর্ম থেকে ধ্যান অন্যদিকে এদের চলে গিয়েছে। যত এরা ম্যারেজ লাইফে লয়াল থাকবে, এথিক্স, মোরালিটি, ভ্যালুসকে কদর করবে, তত এদের ম্যারেজ লাইফও ভালো চলে। আফটার ম্যারেজ এদের রেগুলার ট্রাভেলিং, যাত্রা, দূরযাত্রাও, ধার্মিক স্থলে যাত্রাও হতে দেখা যায়। এবং বিবাহের পরে দুজনের ওজন বাড়ারও প্রবণতা খুব বেশি থাকে। বিবাহের পরে ভাগ্যের রাইসও এদের হতে দেখা যায়। যদি শুক্র আপনার এই মীন রাশির ঘরেতে অবস্থান করে, মীন রাশিতে শুক্র উচ্চস্থ থাকে, এক্সল্টেড থাকে। মীন রাশি হলো ত্যাগের রাশি। মীন রাশির মধ্যে কোনো রকম লিমিটেশান নেই। শুক্র হলো আনলিমিটেড লাভের গ্রহ, তাই শুক্র এখানে থেকে মানুষকে আনলিমিটেড লাভ, ভালোবাসা দেওয়ার চেষ্টা করে। এক্সট্রিম লাভেবল ক্যারেক্টার এদের মধ্যে দেখা যায়। এরা বেস্ট হাজবেন্ড বা ওয়াইফও হতে পারে। পার্টনারকে এরা সর্বদা বিশ্বাস, ভরসা, আস্থার চোখে দেখে। ইমোশনালি খুব তাড়াতাড়ি এরা মানুষের সাথে কানেক্ট হতে পারে। আফটার ম্যারেজ এদের মধ্যে স্পিরিচুয়ালিটি এবং চ্যারিটেবল নেচার, অর্থাৎ ত্যাগের ভাবনা বাড়তে দেখা যায়। তবে এই মিনেতে শুক্র থেকে যদি পীড়িত হয়ে যায়, বিশেষ করে যদি এখানে শুক্র থেকে রাহুর দ্বারা পীড়িত হয়ে যায়, অনেক সময় নেশার পথে যেতে দেখা যায় কিংবা অত্যাধিক ভোগের দিকে চলে যেতে দেখা যায় এবং ভোগের পিছনে পয়সা খরচ করতেও দেখা যায়। শুক্র যদি শনির রাশিতে থাকে, অর্থাৎ এই মকর কিংবা কুম্ভ রাশির ঘরেতে যদি আপনার শুক্র গ্রহটা অবস্থান করে, শুক্র শনির রাশিতে অবস্থান পয়সার জন্য, প্রফেশনের জন্য অবশ্যই ভালো, কিন্তু শনি শুক্রকে কি করবে? শুকাতে থাকবে। তাই লাভ রিলেশনশিপের জন্য ভালো না এবং স্পাউসের হেলথকেও খারাপ করে শুক্র যদি শনির রাশিতে অবস্থান করে। আপনার কখনো কখনো মনে হবে যে আপনার স্পাউস অর্থাৎ হাজব্যান্ড বা ওয়াইফ আপনার মধ্যে লিমিটেশন নিয়ে আসছে, আপনাকে একটা জায়গায় বেঁধে রাখছে। এর মধ্যে শুক্র যদি এই মকর রাশির ঘরেতে আপনার অবস্থান করে, আফটার ম্যারেজ আপনার প্রফেশন, আপনার কাজের জায়গা, আপনার জীবিকা বদলাতে পারে এবং বিবাহের পরে আপনার পরিশ্রমও বাড়তে পারে। রিলেশনের বিষয়ে আপনি খুব একজন প্র্যাকটিক্যাল মানুষ, প্রফেশনাল এস্টাবলিশড মানুষকেই আপনি বিবাহ করতে চান এবং তার সাথেই আপনি রিলেশানে জড়াতে চান। এদের রিলেশানেতে একটা রিজিডিটি অবশ্যই থাকে। হয়তো বিবাহিত জীবনে কোনো এক সময়ে কেউ কাউকে কিছু একটা বলেছিল, সেই জিনিসটাই দশ পনেরো বছর এরা মনে রেখে দেয় এবং পরে তাকে স্মরণও করায়। শুক্র মকর রাশিতে থাকলে আপনার স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ, আপনার লাভারকে আপনাকে কিন্তু প্রপার রেসপেক্ট দিতে হবে, তবেই আপনার পার্টনারশিপ রিলেশনশিপ ভালো চল চলবে। তাকে প্রপারলি গুরুত্ব দিতে হবে, না হলে কিন্তু বিবাহিত জীবন আপনার খারাপের পথে যেতে পারে। শুক্র মকরে থাকলে আরও একটা জিনিস দেখা যায়, এদের প্রফেশনাল লাইফ যখন খারাপ হতে থাকে কিংবা ফাইন্যান্স খারাপ হতে থাকে, বিবাহিত জীবনের উপরে কিন্তু তার ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করে এবং বিবাহিত জীবন অত্যন্ত খারাপের দিকেও যেতে দেখা যায়। শুক্র যদি কারোর এই কুম্ভ রাশির ঘরেতে থাকে, কুম্ভ রাশির দুটো রুলার রয়েছে, একটা হলো শনি আর একটা হলো রাহু। তাই শুক্র যদি আপনার কুম্ভ রাশিতে থাকে, শনি এবং রাহুর এনার্জি এই শুক্রের মধ্যে থাকবে। এরা আনঅর্থোডক্স বিবাহ করতে যায়, এদের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে যে কোনো ফেমাস ব্যক্তি, বাইরের জগতের মানুষ, কোনো ইউনিক কোনো মানুষকে বিবাহ করি কিংবা তার সাথে রিলেশনশিপ তৈরি করি। আফটার ম্যারেজ যদি এদের শনি ভালো থাকে তাহলে এদের সোশ্যাল স্ট্যাটাস অবশ্যই বাড়তে দেখা যায়, আয় বাড়ে, লাভ বাড়ে এবং হাতে ভালো অর্থ, হিউজ মানিও চলে আসতে দেখা যায়। অনেক সময় দেখা যায় শুক্র এই কুম্ভ রাশিতে থাকলে হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে একটা এজের বড় ধরনের গ্যাপও দেখা যায়।
বারোটা রাশিতে শুক্রের অবস্থান মোটামুটি কভার করা গেল। অনেকেরই দেখবেন যে হরস্কোপেতে শুক্র গ্রহটা বক্রি রয়েছে, অর্থাৎ এই শুক্রের পাশে বক্রি লেখা রয়েছে। বক্রি গ্রহ বাস্তবে কিন্তু উল্টো দিকে চলে না। আমাদের চোখে মনে হয় বা পৃথিবী থেকে দেখলে মনে হয় যে সেই গ্রহটা উল্টো দিকে যাচ্ছে, কিন্তু বাস্তবে রিয়েল লাইফে সেই গ্রহটা কিন্তু উল্টো দিকে যাচ্ছে না। তাই আপনার হরস্কোপে যদি শুক্র গ্রহটা বক্রি অবস্থায় থাকে, দেখবেন যে এদের কথা বলার স্টাইল অন্যরকম হবে, এদের ড্রেসিং সেন্স অন্যদের থেকে আলাদা হবে এবং রিলেশনশিপে ক্রাইটেরিয়া অন্যদের থেকে ডিফারেন্ট হবে। আর একটা জিনিস, শুক্র কারোর বক্রি অবস্থায় থাকলে আপনি হয়তো রিলেশনশিপ ঠিকঠাক সততার সঙ্গে পালন করছেন, কিন্তু লোকের কাছে সেটা মনে হবে যে আপনি উল্টো পথে চলছেন, অর্থাৎ আপনি অন্য জায়গায় হয়তো রিলেশান তৈরি করছেন কিংবা অন্যের প্রতি একটা ডিপ আকর্ষণ আপনার রয়েছে, সেটা মানুষের কাছে প্রতিভাত হবে। শুক্র কারোর যদি কম্বাস্টেড হয়ে যায়, অর্থাৎ সূর্যের খুব কাছে যদি শুক্র চলে আসে, তাহলে এই সূর্য অর্থাৎ রবি শুক্রকে দগ্ধ, কম্বাস্ট বা জ্বালিয়ে দেয় বা অস্ত করে দেয়। শুক্র যদি কম্বাস্টেড হয়ে যায়, মাথায় রাখবেন আপনার কিন্তু অনেক পয়সা ওয়েস্ট হবে। আপনার হয়তো গাড়ি, বাড়ি, লাক্সারি, কমফোর্ট, পয়সা অনেক আছে, কিন্তু ভোগে বাধা আসবে এবং এই সমস্ত বিষয় থেকে ভৌতিক দিক থেকে আপনি সুখ পাবেন না। আর মেল চার্টে যদি কারোর শুক্র সূর্যের খুব কাছে চলে আসে, ডিপলি কম্বাস্ট হয়ে যায়, তখন তার হেলথ ড্যামেজ করে, বিশেষ করে তার স্পার্ম কাউন্ট কমতে দেখা যায়। শুক্র আমাদের চার্টে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট, ভৌতিক সুখের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট। এবং শুক্র যদি কারোর চার্টে খারাপ হয়ে যায়, তাহলে বিবাহের পরে পার্টনার কিন্তু আপনাকে নিচে নামাবে। পক্ষান্তরে শুক্র যদি আপনার ভালো থাকে, বিবাহের আগে হয়তো আপনি তেমনভাবে গ্রো করেননি, কিন্তু বিবাহের পরে আপনার পার্টনারই কিন্তু আপনাকে উপরে তুলবে। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।